বাবু তুমি খেয়েছ সোনা? না, ও খায়নি, ও ফিডার খাবে। ঠিক না বেঠে? বুড়ো দাঁড়িয়েই গেছে, বাবু তুমি শরীরের যত্ন নিও বাবু, তুমি সাবধানে গাড়ি চালাবা, আর আমি যখন চড়বো তখন গিয়ার বেশি দেবা। শয়তান। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মাদ্রাসার সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। ঠিক না বেঠিক? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা হঠাৎ কোনো ছেলে নিয়ে বাড়ি, মা জিজ্ঞেস করে, হে কি দাও? আম্মা আমার বিএফ। হ্যাঁ বিএফ সেটা কি? আম্মা বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড আমি 3 বছর ধরে লাইন মারি। হ্যাঁ ওরে বাবা, 3 বছর ধরে তোর বয়ফ্রেন্ড কি গাঞ্জা পাঁচ ওয়াক্ত খায়? কি বলছেন আম্মা, গাঞ্জা না খাইলে সে দাঁড়াইতেই পারে না। হ্যাঁ তোর আব্বা তো এই গাঞ্জা খোরের সাথে বিয়ে দেবে না। আম্মা আমি তো 3 বছর ধরে তার সাথে লাইন মারতেছি, তো কি করা যায়? তুই ওর নিয়ে চলি যা, যে কোনো ভাবে বিয়ে শাদী কর, আমি তোর আব্বার ট্যাকেল দিবানে। বইলে পাঠাই দিয়ে এইবার যখন নিয়ে চলি যায়, আব্বা যেই বাড়ি আসে, ওরে বাবা অভিনয়, কি জন্ম দে তুই আমার মুখী চুন কালি লাগালো রে, ও আল্লাহ আল্লাহ। কান্না আছে না নাই? পাঠাই দিয়ে এমন অভিনয় করে, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল। শেখ হাসিনা কয় আমি আর কি অভিনয় করলাম স্বজন হারাইনোর, তুই তো আমার সেরা, তুই পাঠাই দিলি গাঞ্জা খোরের সাথে, পাঠাই দিয়ে এখন আবার বলে কি জন্ম দিছা, কি পেটে ধরিলাম রে।
আল্লাহ, ভাইরা আমার, যাই হোক, অনেক কথা বললাম। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমার ইউটিউবার ভাইরা, আশা করি আপনাদের চাহিদা পূরণ হয়েছে নাকি? হয়েছে ইনশাআল্লাহ। শেষ হলো না? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি, এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠিক? তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ভাইরা আমার, আজকে ওয়াজের সমাপনী কথা হলো, সমাপনী কথা হলো, আমরা ওই যে সূরা তোহার 55 নম্বর আয়াত কোথায় কোথায় পড়া শিখলাম মনে আছে তো? যে আইল কাটবে, আইল কুপানতেছে কায়দা করে, আপনি যাইয়ে কিছুই বলার দরকার নেই, বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আইল কেটে জমি বাড়াইয়ে লাভ নাই, মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। মনে থাকবে ইনশাআল্লাহ। এই ওয়াজটা কোনো মরা মানুষের জন্য না, জ্যান্ত মানুষের জন্য। কার জন্য? জ্যান্ত মানুষের জন্য।